নমস্কার দর্শকরা, Rokomari Byanjan এ আজ আমি এসেছি একটা noodles এর রেসিপি নিয়ে, ক্যান্টোনিজ গ্রেভি নুডলস। তবে এটা অথেন্টিক রেসিপি নয়, এটা আমি আমার মতো করে বানিয়েছি। এটা বানাতে কি কি উপকরণ লাগছে একবার দেখে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি noodles. আমি এখানে মোটা noodles নিয়েছি। লাগছে পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। নিয়েছি স্লাইস করা বেবিকর্ন, নিয়েছি বিনস, নিয়েছি ইয়েলো বেল পেপার, গাজর, ক্যাপসিকাম, রসুন কুচি, টুকরো করে রাখা সিদ্ধ চিকেন, নিয়ে নিয়েছি একটু রসুন পাতা কুচি, নিয়েছি সামরিচ গুঁড়ো, লাগছে নুন, আর লাগছে ডিম। আমি এখানে 3টে ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম নেবেন। আর লাগবে কর্নফ্লাওয়ার, যেটা আমি গ্রেভির জন্যে পরে নিয়ে নেব। আমি এখানে যে যে সবজি নিয়েছি, এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। প্রথমেই আমি noodles টাকে সেদ্ধ করে নেব। এই জন্যে আমি একটা বড় পাত্রে বেশি পরিমাণে জল নিয়ে নিয়েছি। জলটা ফুটে উঠেছে, এবার আমি এতে দিয়ে দেব নুন। এবার দিয়ে দেবো আমি noodles গুলো। কিছুক্ষণ বয়েল হওয়ার পর এতে দিয়ে দেবো আমি সাদা তেল, যাতে noodles গুলো একটার গায়ে একটা লেগে না যায়। 7-8 মিনিট ধরে ফোটানোর পর noodles টা আমার বয়েল হয়ে গেছে। এটাকে আমি খুব বেশি নরম করব না, আবার যাতে শক্ত না থাকে সেটাও দেখে নেব।
noodles টাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, এটাকে রেখে দেব ঠান্ডা হবার জন্য। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে গ্যাসটাকে অন করে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেবো সাদা তেল। এতে আমি 3 চামচ মতো তেল দিয়েছি। আর দিয়ে দেবো 1 চামচ বাটার। এটা আমি দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও পারেন। বাটারটা মেল্ট হয়ে গেছে, এতে আমি দেব 1 চামচ রসুন কুচি। রসুনের ভাজা গন্ধ বের হলে আমি বয়েল করা noodles গুলো এতে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়েছি। এবার noodles গুলোকে আমি একটু নাড়াচাড়া করে নেব। noodles গুলো আমি বেশি ভাজবো না। বাকি noodles গুলোও আমি এতে দিয়ে দেব। এতে দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে noodles গুলোকে নাড়াচাড়া করে নেব। noodles গুলো আমার রেডি হয়ে গেছে, আমি এটাকে সরিয়ে রাখব। প্যানটাকে বসিয়ে দিয়ে গ্যাসটাকে আমি অন করে নিয়েছি। এতে দিয়েছি 2 চামচ সাদা তেল। এবার আমি এতে ডিমটাকে ভেজে রাখব। ডিমে দিচ্ছি আমি নুন, এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি, এবার প্যানে দিয়ে দেব।
ডিমটাকে আমি বেশি ভাজবো না, আর এগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে নেব যাতে মুখে পড়ে। ডিমটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে রাখব। এবার গ্রেভি বানানোর জন্যে আমি প্যানে তেল দিয়ে দেব। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার, যাতে গন্ধটা ভালো আসে। বাটারটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। বাটারটা গলে গেলে আমি এতে দেব রসুন কুচি। তারপর বাকি সবজিগুলোকে একে একে দিয়ে দেব। এতে দিয়ে দিলাম 1 চামচ মতো রসুন কুচি। হালকা নেড়ে আমি এতে একে একে সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমেই দিলাম গাজর। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব বিনসের টুকরোগুলো। সবজিগুলোকে আমার বেশি ভাজার দরকার নেই, এগুলো আমি পরপর দিতে থাকব। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজের টুকরোগুলো। দিয়ে দেব পাতলা করে স্লাইস করা বেবি কর্নগুলো। দিয়ে দিলাম বয়েল করা চিকেন। চিকেনটা আমি একটু নুন দিয়ে বয়েল করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি ইয়েলো বেল পেপার। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। দেব স্বাদ মতো নুন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি এগুলোকে নাড়াচাড়া করে নেব। এবার তাতে দিয়ে দেব সামরিচ গুঁড়ো।
এটাকে আমি আর বেশিক্ষণ ভাজবো না। এতে দিয়ে দেব সেদ্ধ করা চিকেনের স্টক। এতে আমি দিয়ে দিলাম 3 কাপ মতো চিকেন স্টক। যদি চিকেন স্টক না থাকে তাহলে আপনারা এতে গরম জল দেবেন। এটাকে আমি একটু ফুটতে দেব। সবজিগুলোকে আমি বেশি সেদ্ধ করব না, অল্প সেদ্ধ হলেই আমি এতে দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলা জল। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলা জল গ্রেভিটাকে ঘন করার জন্য। এবার কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে আমাকে কন্টিনিউ নাড়াতে হবে। গ্রেভিটা যাতে খুব গাঢ়ও না হয় আবার খুব পাতলাও না থাকে, সেটা দেখে আমাকে কর্নফ্লাওয়ার দিতে হবে। এবার এতে আমি দিয়ে দিলাম ডিমের টুকরোগুলো। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি একটু রসুন পাতা কুচি। গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে noodles এর সঙ্গে পরিবেশন করব। প্রথমে আমি noodles টা প্লেটে দিয়ে দিলাম। এর ওপর আমি ছড়িয়ে দিলাম গ্রেভিটাকে। রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, আপনারাও বাড়িতে বানাবেন, অন্যদের সাথেও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।